পাগল পাড়া মন যে আমার রাসূল প্রেমের দিওয়ানা। তারপর অতি মূল্যবান কথাই কবি লিখছে, শুনুন। বিশ্বভুবন সৃষ্টি সৃজন তোমার, সবাই তোমার দিওয়ানা, তোমার প্রেমে মন মজিলে জানাতে হবে ঠিকানা। বিশ্বভুবন সৃষ্টি সৃজন সবাই তোমার দিওয়ানা, তোমার প্রেমে মন মজিলে জানাতে হবে ঠিকানা। সে যে আমার দয়াল নবী শাহে মদিনা, সে যে আমার দয়াল নবী শাহে মদিনা। এক পলকে এক পলকে এক পলকে দেখলে অব মিটবে মনের বাসনা। দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা আমি নবীর দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা। সঙ্গে কবি নাম শুনুন। জীবন বিধান শিক্ষা সনম নবী পথের দিশা রে, তুমি নবী রোজ হাসরে সাফায়াতের কান্ডারে। জীবন বিধান শিক্ষা সনম নবী পথের দিশা রে, তুমি নবী রোজ হাসরে সাফায়াতের কান্ডারে। নবী স্বামীর হতে চাই গো নবীর দিওয়ানা, নবী স্বামীর হতে চাই গো নবীর দিওয়ানা। এক পলকে এক পলকে এক পলকে দেখলে আমার বুঝবে মনের বাসনা। দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা আমি নবীর দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা। গজল ভালো লাগছে তো?
দেখবে তো।
হ্যালো হ্যালো নাসিরউদ্দিন শেখ, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি স্টেজে এসো।
আচ্ছা, আমাদের লটারি সব রেডি তো? আমরা এখন লটারি পর্বটা সেরে নেব। আচ্ছা, সানিয়া পারভিনের গজলে সুন্দর গজল পরিবেশন করেছেন, ওনার গজল শুনে মুগ্ধ হয়ে আমাদের জাকির হোসেন নাইয়া মোল্লা উনি একশো টাকা পুরস্কৃত করছেন। আচ্ছা, লটারিটা কই? লটারিটা কাগজগুলো কই? আচ্ছা, তিন নম্বর, এই তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার এবং পঞ্চম পুরস্কার, এই কটা লটারি হবে। যে নামগুলো রয়েছে, প্রথম তিনজন বিউটি লস্কর, তাহির সর্দার, শরীফুল মন্ডল। এই লটারি করব আমরা। তার মধ্যে প্রথম যে দুটো উঠবে, তিন নম্বর এবং চার নম্বর পুরস্কার তারা তারা পাবে, এবং যে পঞ্চম হবে তার মধ্যে আরো তিনটে নাম আমরা লটারি করব। তার মধ্যে এই তিনজনের মধ্যে যে নামটা লাস্ট উঠবে সেটা থাকবে, এবং শাকিল আহমেদ থাকবে, মোস্তাকিন সর্দার ঘটিয়ারি শরীফ এটা থাকবে। এই তিনটের মধ্যে একজনকে নেওয়া হবে। আমরা এই অনুষ্ঠানটা চলছে অত্যন্ত সময় সংক্ষেপের জন্য কমিটির তরফ থেকে এই আলোচনা করে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। লটারিটা করে বাচ্চাদের দিয়ে তোলাবো আমরা। লটারি কাগজগুলো দাও।
একজন চলে আসো, উপরে দিচ্ছি, এখানে চলে আসো, সামনে চলে আসো। না, ওই তিনটের মধ্যে একটা তোলো। দেখো নামটা দেখো, তাহির সর্দার। আর একটা তোলো। বাচ্চাটা কই? আসো আসো, তাড়াতাড়ি আসো, একটা তোলো। দাও ওনাদের কাছে। শরীফুল মন্ডল। আচ্ছা, এবার সাকিল আর মোস্তাকিন সর্দার, তিনটে তিনটের সঙ্গে দিয়ে দাও, তিনটে একসঙ্গে দিয়ে দাও। একটা বাচ্চা এসো, তোলো, এর মধ্যে একটা তোলো, হুজুরের কাছে দাও। Hello, Beauty Laskar, Nargis Parvin Laskar Bhangar. আচ্ছা, কটা হলো? এক দুই তিন চার পাঁচ, হয়ে গেল। আমাদের লটারি পর্ব শেষ হয়ে গেছে। প্রথম স্থান অধিকার করেছেন কুতুবউদ্দিন লস্কর, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আনোয়ার হোসেন মোল্লা, তৃতীয় স্থান অধিকার করেছেন তাহির সর্দার।